বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন কর্পোরেট অফিসের চাকরির মানে কি? এসি রুম, ঘড়ি ধরে কাজ, ভালো স্যালারি, ব্র্যান্ডেড পোশাক, অফিস পার্টি, কফি মেশিন, সবকিছুই যেন এক স্বপ্নের মতো লাগে। কিন্তু এই চাকরির পেছনে না দেখা বাস্তবতাগুলো অনেক ভয়ঙ্কর। হ্যালো অ্যান্ড welcome friends, আমি রমেন। আজ আমরা জানব কর্পোরেট অফিসের ভিতরের আসল সত্য ঘটনা, যেগুলো হয়তো আপনি এখনও জানেন না। বন্ধুরা, কর্পোরেট অফিসে জয়েন্ট করার পর অফিসের প্রথম দিনটায় মনে হয়, ওয়াও, আমার জীবন তো একদম সেট হয়ে গেছে। বড় office, laptop, project, conference room, সবকিছুতেই আছে গ্ল্যামার। কিন্তু কয়েক সপ্তাহ কেটে যাওয়ার পর আপনি বুঝবেন, এখানে হাসির পেছনে লুকিয়ে আছে ভীষণ এক প্রতিযোগিতা। আপনি দেখবেন প্রতিদিন কেউ না কেউ আপনার জায়গা নিতে চাইছে। আপনার একটা ভুল মানেই অন্য কারো প্রমোশন। কর্পোরেট জবে 9টা টু 5টা শুধু নামেই আছে, কিন্তু বাস্তবে সেটা হয় 9টা টু ইনফিনিটি। বস বলবে, এই রিপোর্টটা টুনাইট চাই, মানে আজ রাতে আপনি ঘুম ভুলে যান, শুধু কাজ করুন। সপ্তাহান্তে বন্ধুদের সঙ্গে ঘোরা যায় না, পরিবারের সঙ্গে ভালো করে কথা বলার সময় থাকে না। আপনি যেন ধীরে ধীরে একটি যন্ত্রের মতো হয়ে যাবেন। এখানে যদি বসের সিদ্ধান্ত ভুলও হয়, তবু আপনাকে হ্যাঁ বলতে হবে, কারণ না বলা মানেই আপনার ক্যারিয়ারের ব্রেক। তাই মনে রাখতে হবে, boss is always right, emotion is wrong. এছাড়া মিটিংয়ে অনেক সময় আপনি আপনার নিজের ভাবনা বললে লোকেরা হেসে হাততালি দেয় ঠিকই, কিন্তু পরে আপনার পেছনে আপনাকে নিয়ে গসিপ করবে। কর্পোরেট অফিসে কেউ কাঁদে না, কিন্তু সবার ভেতরে একটা না একটা চাপা কষ্ট থাকে। সব সময় টেনশন, টার্গেট আর ডেডলাইন, এই তিনটি শব্দ তাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। কাজের প্রেসারে অনেকে তো ডিপ্রেশনেও চলে যায়। আবার কেউ চুপচাপ চাকরি ছেড়ে দেয়, কেউ আবার সবকিছু মানিয়ে নিতে গিয়ে নিজের আবেগগুলোকে মেরে ফেলে। এছাড়া বছরের পর বছর কাজ করার পরেও হঠাৎ একদিন দেখা যায় অফিসে একটা মেল চলে এলো, সেখানে লেখা আছে, "We regret to inform you", মানে কোম্পানির পলিসি বদলে গেছে এবং আপনি লেয়ার অফ হয়ে গেছেন। হঠাৎ আপনি বুঝতে পারবেন, আপনি যে এতদিন নিজের সবকিছু দিয়ে দিলেন, কিন্তু অবশেষে কোম্পানির কাছে আপনি শুধু একটি নাম্বারে পরিণত হয়ে গেলেন। আর এই কারণেই আজকাল অনেক তরুণ তরুণী corporate Job ছেড়ে দিয়ে ফ্রিল্যান্সিং, ইউটিউব কিংবা নিজের ব্যবসায় ঝুঁকছে, কারণ এখানে লাইফ আছে, কিন্তু কোনো শান্তি নেই। বন্ধুরা, চাকরি খারাপ না, কিন্তু চাকরির পিছনে নিজেকে হারিয়ে ফেলা, এটাই সবচেয়ে বড় ভুল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিন এবং এই রকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর কমেন্টে লিখুন, আপনার মতে corporate Job কি সত্যিই সুখের জীবন? দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।